ভারতবর্ষে অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাবু ভাই মোবাইল ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলা নানুর থানা থুপসারা গ্রাম পঞ্চায়েতের রহিনপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। কৃষিজীবী পরিবারে আমার আবির্ভাব, কৃষি আমার জীবিকা, কৃষিক্ষেত আমার মূল সম্পদ। দারিদ্র সীমার নিচে বসবাস, খরা বর্ষা ধান চাষ, কর্মে লেবার তাই ফসল কাটি বারো মাস। শাকসবজির জমিতে আরও কত আনাজ, ফসল ফলাই খেয়ে বাঁচে দারিদ্র সমাজ। চাষটাই কর্ম, পরিষেবাই ধর্ম, মাঠে নিয়ে জমিন। দিদি ঠাকরুন ভালোবাসি তাই বৎসরে আসি একদিন। জোট বেঁধে হরিনামে ঘট মাথায় ভক্তের সমাজ, দশ হাজার ভক্ত দিন ছিল শক্ত। দোলের উৎসব রবির তাপ, ভক্তের ভগবান ছুটন্ত অনির্বাণ। দিদির মাথায় ঢালবে জল বৎসরে একদিন, এটাই এদের কর্মফল। বসন্ত উৎসব দোলের আগমন, পলাশের বাহার কোকিলের ডাক। নানুর থানার হোসেনপুর, বীরভূম জেলা, পূর্ব বর্ধমান, অজয়ের বিভাগ। বসিয়াছে মিলন মেলা, শিশুদের হাঁকাহাঁকি, ঘটের জলে দিদির স্নান, গঙ্গার জলে ভক্তের নাই ফাঁকি। কেন এই সম্মান ঠাকরুনের অবদান জানা আছে কাহার? উলাউটে কলেরায় মারা যায় কত ভাই, বাঁচার তাগিদে পূজা নিয়ে ভক্ত ছুটিছে দিদির সেবায়। দিদি থাকে মাঠে বাঁশবনের ছায়ায়, পূর্বে অজয় নদ স্নিগ্ধ শীতল হাওয়ায়। উদরাময় জীবাণু রুখতে মানুষ থাকে মরতে, উদরাময় কলেরা কলহ পাড়ায় পাড়ায়। দিদি কত ভালো স্বপ্ন দিয়ে জানায়, বাঁচতে যদি চাও মহামারী কলেরায়, ধূপ ধুনো পূজা দাও ঠাকরুন তালায়। বিশ হাজার ভক্ত বসন্ত আগমনে, ঘট মাথায় গঙ্গার জল দিদির আটুনে। আরতির শঙ্খধ্বনি উলুধ্বনি মুখে, হাসি খুশি উপভোগ মনের আনন্দে। শ্রীখোল খঞ্জনি ঢাকঢোল ব্যঞ্জন, ভক্তের হরিনামে হোসেনপুর কম্পন। নামে পরিচিতি দিদি ঠাকরুন থান হোসেনপুর গ্রাম, অজয়ের ধার ভক্তের অভিযান। দিদি ঠাকরুন স্বর্গের দূত একা নয়, আরও ছয় বোন বর্ধমানের ঝিলু গ্রামে আছে ঠাকরুন। সাত বোন ঠাকরুন কোথায় আছে আবির্ভাব, খোঁজ নিয়ে ইতিহাসে পেয়েছি দুর্ভাব। যাদের এত অবদান খোঁজ নিয়ে পেরেশান, সত্যটা গ্রাম ঘুরে পাইনি সন্ধান। পুরোহিত ঠাকুররা প্রসাদের ভক্ত, পেট পুড়ে ভক্ষণে বডি করে শক্ত।
ঠাকুর মশাই মিঠু ছাড়ি নাই পিছু, ঠাকরুন দিদির তথ্য বলে যান কিছু। রাম লক্ষ্মণ রাবণ রামায়ণ মহাভারত পার্বণ, ইতিহাস এদের ভালো তাই জানি সর্বক্ষণ। আর যত দেবতা পূজা করি অজ্ঞতা, প্রসিদ্ধ আবির্ভাব নেই আমার জানা। আমি ঠাকুরের পুরোহিত কর্মটা বাবার, তার আগে শুনিয়াছি ছিল আমার দাদার। পূজা জল অর্চনা ধূপধুনা সেবা মন্ত্রপাঠ ঠাকুর পূজা এটাই আমার জীবিকা। মনি ঋষি সাধু বাবা আরও কত ভক্ত, পূজা নিয়ে রোগ ব্যাধি করিয়াছে মুক্ত। জাত হারিয়ে বর্গি প্রসাদ খেয়ে ভুঁড়ি, নামাবলি পইতে হাতে নিয়ে থলি। চন্দনের ফোঁটা কোথায় পেল এটা, তিলকের নাকছাবি নাই গুরু দীক্ষা। সনাতনের ইতিহাস ব্রাহ্মণের বনবাস, আশ্রম আগ্রা দায়িত্ব বারো মাস। অপার কৃপা দিদির আশীর্বাদ যাদা, রুগীর রোগ নিবারণ করিচ্ছে করো যদি সাধনা। স্বর্গের দূত মাটির নিচে আটুন পেতে বসে আছে হোসেনপুর গ্রামে। মঙ্গলবার মঙ্গল কামনায় ঘট ভরে নিয়ে চলো দিদির সাধনায়। সংসারের বালা যত কিছু জ্বালা নিভে যাবে নিরালায় চাঞ্জল পূজায়। ভক্তের থালা করুণায় ভরা আশীর্বাদের আশায় ছুটিছে ভক্তরা। দিদির করুণা একবার দেখো না, ধূপ ধুনা ফুলের সাজি দুঃখ মিটে সাধনা। হাতে তাজা ফুল গঙ্গার জল, মাথায় ঘট শশা কলা মুন্ডা। অহংকার হিংসা নয়তো অবমাননা, আশীর্বাদে বঞ্চিত কত হয়েছে ভৎসনা। বুক ভরা ব্যথা ছিল যাদের জানা, তারাই জাগ্রত দিদির করিত আরাধনা। জোট বাঁধিয়া জলের ঘট ভরা, মস্তক খাড়া মুখে হরিনাম এরা কোন জনা। খঞ্জনি হাতে ডুব দিয়ে জলে, ঘট ভরা স্নেহে মমতার উপবাসে। মায়া মমতার দেবী ডাকিছে বসন্ত উৎসবে, দুঃখে ভরা হৃদয় সবই মুছে যাবে। সন্তান বুকে নিয়ে জননী ছুটিছে জমিনে, ঘাম ঝরা সূর্যের তাপ তব ঠান্ডা লাগিছে প্রাণে। অপার মহিমা ভক্তের প্রতি করুণা, হাতছানি দিয়ে ডাকে ঠাকরুন দিদি প্রতিমা। ক্লান্ত পথিক ভক্ত গুরু শিষ্য, উপবাসে প্রসাদ চাই হোক ভালো মন্দ। চাঞ্জলে তৃষ্ণা প্রসাদে খোদা, উপবাসে হাজির হয়েছিলাম যেথা। ভক্তের হাতে ডুলি দিদির করুণা, চাঞ্জলে মিটে গেছে বুক ফাটা পিপাসা।
তোমার লীলা খেলা বুঝে সেই জন ঘট মাথায় পাড়ি দিল তোমার জঙ্গলে ভ্রমণ। নিরালায় বনবাস কোন কালে আবির্ভাব, জনপদ ছেড়ে মন দিয়েছ মন্দিরে। তোমার মন্দির আজও হয়নি চূড়া, কত ঠাকুর পণ্ডিত চোখে নয়নে দেখে না যুবকেরা। মন্দির মানে ঠাকুর বাড়ি, ফুল গাছে ঘেরা, দর্শন করিতে দেখিতে পেলাম বাঁশ বাগানের বেড়া। দিদি তুমি কোথায় থাকো অসীম তোমার লীলা, বাঁশ বাগানের মাঝে কেন এ কি তোমার খেলা? তুমি বলো মন্দির বানাও লাগাও ফুলের বাগান, তোমরা পাপী নজর হয় না পাবে না পরিত্রাণ। আমি নিশি পাড়া ঘুরি তোমরা থাকো ঘুমিয়ে, রাজমহল বালাখানা খাট সোফা বানিয়ে। পাহারা আমার পাড়ায় পাড়ায় ভক্ত থাকে যেথা, ভক্তর কষ্ট সহ্য করা কি যায় আমায় লাগে ব্যথা। জন্মাদি আমি আছি অজয় নদীর বাঁকে, বসন্ত মেলায় দক্ষিণা হাওয়ায় উঠোনে থাকি বসে। যেদিন আমার বাড়ি হবে তাল গাছ সম মন্দির, আমি ঠাকরুন কথা দিলাম থাকবে না তোমাদের যেটুকু আছে দুর্দিন। দিদির হেফাজতে উন্নতি তোমাদের বেলাভূমি, ফলছে ফসল সারা বছর ভক্তের জমিদারি। ফুল জল দিয়েছ ঢেলেছ গঙ্গার জল, ভোগের থালায় শসা কুচি ছিল না পাকা ফল। তবু সন্তুষ্ট আমি তোমাদের ভোগের থালায়, অমঙ্গল হোক তোমাদের জেনেছ কোনো বেলায়। ধর্মের ঢাক বাজিয়ে হেতাই উলুধ্বনি শঙ্খ, গঙ্গার জলে স্নান কপালে নাওনি চন্দ। তোমরা মহান আমার সান্নিধ্যে, আমি জানি তুমি দুঃখী করির টানাটানি। তুমি গুণের ভক্ত নেই কো তোমার ভেজাল, অন্তরের ব্যথায় আজকের অতিথি। আশীর্বাদ করুণা মাথায় দিদির ছায়া, তেতেছে জমিন দুপুর বেলা এনেছ ক্লান্ত কায়া। তুমি নির্ভীক ভক্ত আকর্ষণ আমার, বালা মুসিবত নির্মূল তোমার সংসার। তোমার ক্ষেত মাঠ সংসার দায়িত্ব আমার, তুমি হিল্লা তুমি বুঝিবে না এ মহিমা কাহার। যেদিন তুমি বিপদগামী স্মরণ করিয়াছিলে আমায়, পূরণ হয়নি তোমার সমস্যা দাঁড়িয়েছিলাম দরজায়। দিদি ঠাকরুন হাঁকাহাঁকি গলে পড়ে নামা বলি, বিধির বিধান মনে করিতে তুমি এসো নাই আমার বাড়ি। দিদি স্মরণ সর্বক্ষণ জানবে হিতাকাঙ্ক্ষী, তোমায় নিয়ে ধন্য আমরা, তুমি জীবনের সাথী। ঠাকুর থান অনুপম নেই কো চিক নাই, তুমি ভক্ত দেখিতে পাও না, স্মরণ করাতে হবে তোমায়। পাওনি আশীর্বাদ দিদির ভালোবাসার মহিমা, স্নেহ মায়া মমতা বিলাতে এসেছিলাম হেতা। ঠাকরুন করুণা আমার দেখা শোনা, তোমাদের কর্ম তোমরা করো ভক্তের সাধনা। ভক্তের ভোগ আমার সন্মুখে পাতিয়াছ থালা, প্রসাদ বিতরণ শিশুর হস্তে করিয়াছ আমার করুণা। ভক্ত শিষ্য বুক ভরা ব্যথা নিবারণের কামনা, নয়নের জলে অশ্রু ধরায়ে বেদনাই কান্না। হাসি ফুটাতে পারি নাই মুছে দিনই চোখের জল, মলিন মুখে খুশির হাওয়া পাওনি শক্তির প্রতিফল। দাতার জলে ঘুলে গিয়ে করিয়াছ আবেদন, আমার করুণা তোমার সাথে অন্তরে সর্বক্ষণ। আশ্রম আগ্রা দূর হবে চিন্তা, ফিরে যাবে সংসার মিটিয়ে মনের বাসনা। আগমন হইতে অন্তিম আমার নেই শেষ, সর্বজনের সর্বক্ষণে আমার কামনা। তোমরা থাকো ভালো, আমি আছি সাথে, আশীর্বাদ আমার খাবে দুধে ভাতে। মা ছেলের সংসার সবারে দিদির করুণা, দীর্ঘজীবী জীবন দান ঈশ্বরের সাধনা। দিদি ঠাকরুন ভালোবাসি তাই বৎসরে আসি একদিন। জোট বেঁধে হরিনামে ঘট মাথায় ভক্তের সমাজ, দশ হাজার ভক্ত দিন ছিল শক্ত, দোলের উৎসব রবির তাপ ভক্তের ভগবান ছুটন্ত অনির্বাণ। দিদির মাথায় ঢালবে জল বৎসরে একদিন, এটাই এদের কর্মফল। বসন্ত উৎসব দোলের আগমন, পলাশের বাহার কোকিলের ডাক। নানুর থানার হোসেনপুর, বীরভূম জেলা, পূর্ব বর্ধমান, অজয়ের বিভাগ। বসিয়াছে মিলন মেলা, শিশুদের হাঁকাহাঁকি, ঘটের জলে দিদির স্নান, গঙ্গার জলে ভক্তের নাই ফাঁকি। কেন এই সম্মান ঠাকরুনের অবদান জানা আছে কাহার? উলাউটে কলেরায় মারা যায় কত ভাই, বাঁচার তাগিদে পূজা নিয়ে ভক্ত ছুটিছে দিদির সেবায়। দিদি থাকে মাঠে বাঁশবনের ছায়ায়, পূর্বে অজয় নদ স্নিগ্ধ শীতল হাওয়ায়। উদরাময় জীবাণু রুখতে মানুষ থাকে মরতে, উদরাময় কলেরা কলহ পাড়ায় পাড়ায়, দিদি কত ভালো স্বপ্ন দিয়ে জানায়। বাঁচতে যদি চাও মহামারী কলেরায়, ধূপ ধুনো পূজা দাও ঠাকরুন তালায়।
বিশ হাজার ভক্ত বসন্ত আগমনে ঘট মাথায় গঙ্গার জল দিদির আটুনে। আরতির শঙ্খধ্বনি উলুধ্বনি মুখে হাসি খুশি উপভোগ মনের আনন্দে। শ্রীখোল খঞ্জনি ঢাকঢোল ব্যঞ্জন ভক্তের হরিনামে হোসেনপুর কম্পন নামে পরিচিতি দিদি ঠাকরুন থান। Thank you so much, all the best.